গৌতম গম্ভীর যখন থেকে ভারতীয় দলের কোচ হয়ে এলেন তখন থেকেই কিন্তু টিমের মধ্যে বিভিন্ন পরিবর্তন হলো। আর এই পরিবর্তনই বলা হচ্ছে যে এই যে টেস্টের অবস্থা, টেস্ট টিমের যে ভারতীয় দলের যে অবস্থা, এর প্রধান একটি কারণ। কারণ আমরা দেখতে পেলাম যে প্রত্যেকটা সিরিজের মধ্যে কিন্তু কোনো না কোনো একটা পরিবর্তন গৌতম গম্ভীর করে আসছেন। আর কোনো একটা খেলোয়াড়ের মধ্যে যখন এত বেশি পরিবর্তন করা হয় তখন তার খেলার মধ্যে অবশ্যই তার প্রভাবটা কিন্তু পড়ে। আমি স্পেশালি টেস্ট ক্রিকেটের কথা বলবো, কারণ ভারতীয় যেভাবে সাউথ আফ্রিকার সাথে ভারত হারলো এবং প্রথম ইডেনে হারলো, তারপর এবার আমরা দেখলাম গুয়াহাটিতে খুব খারাপভাবে ভারত চারশো আট রানে ভারত কিন্তু হেরে গেল। মানে এই ম্যাচটা প্রথম দিন থেকে শুরুর দিকে যদি যখন ভারত ব্যাটিং পেলো তখন থেকে ভারত যদি ড্র করার মানসিকতা নিয়েও খেলতো, আমি বলবো তাহলেও কিন্তু ভারত এই ম্যাচটাকে ড্র করতে পারতো না। আর যে বিষয়টা হলোই আমরা দেখতে পেলাম, কারণ দক্ষিণ আফ্রিকার দুইজন বোলার হারমান এবং যে জনসন রয়েছেন, হারমার এবং ইয়ানসন, ও এই দুটি বোলারকে কিন্তু কন্ট্রোলে করতে পারছিল না। বুমরার কথা যদি বলি, বুমরা বিশ্বের এক নম্বর বোলার হলেও কিন্তু জনসন যেভাবে, মার্কো ইয়ানসন যেভাবে কিন্তু বল করলো, মানে তার বাউন্সারগুলিকে ধরে রাখার মতো ক্ষমতা কিন্তু ভারতীয় ব্যাটসম্যানদের হয়নি। প্রত্যেকটি বাউন্সার কিন্তু ব্যাটের একেবারে উপরের অংশে এসে কিন্তু লাগছিল, যেটা আমরা দেখলাম। কে এল রাহুল এবং যশস্বী জয়সওয়াল, যশস্বী জয়সওয়াল কিন্তু লেফট হ্যান্ড যে বোলার রয়েছেন মার্কো ইয়ানসন, ওনার বল তো খেলতেই পারছিল না এবং প্রত্যেকবার কিন্তু মার্কো ইয়ানসন আউট করছিল যশস্বী জয়সওয়ালকে। তো এই যে টিমের এই অবস্থাটা কেন হলো, তার পিছনে বিশেষ করে যে গৌতম গম্ভীরের যে এক্সপেরিমেন্ট, তাকেই সবাই বিশেষ করে দায়ী করছেন। এবার সবাই বলছেন যে গৌতম হাটাও, ভারতীয় টেস্টকে বাঁচাও। এবং গৌতম গম্ভীর টেস্ট ম্যাচের পরে তিনি যেটি বললেন যে হারের জন্য তিনি একথা বললেন যে এশিয়া কাপ আমরা আমরা তো জিতছি, আমরা জিতছি না কোথায়, এশিয়া কাপ আমরা জিতলাম, তাছাড়া অন্যান্য যে ম্যাচগুলো রয়েছে সেই ম্যাচগুলো তো আমরা জিতলাম, অস্ট্রেলিয়ার বিরুদ্ধে আমরা ভালো খেললাম। কিন্তু আসলে দেখো যে ভারত গত নিউজিল্যান্ড সিরিজটাও ভারত হারলো, ইংল্যান্ডের সাথে একটু ফাইট ব্যাক করলো, কিন্তু ইংল্যান্ডের সাথে ফাইট ব্যাক করার পর আমরা যেটা ভাবলাম যে এবার সাউথ আফ্রিকার সাথে দুটি ম্যাচ ভারত জিতবে, কিন্তু দুটি ম্যাচ ভারত হেরে গেল। এর পিছনে যে ব্যাটিং অর্ডারের মধ্যে উঠানামার ব্যাপারটা, সেটা সবথেকে ইম্পর্টেন্ট। অবশ্যই শুভমন গিল অসুস্থ হওয়ার ফলে শুভমন গিল এই ম্যাচটা খেললেন না, বাট ব্যাটিং অর্ডারের মধ্যে একটা দুর্দান্ত পরিবর্তন। আমরা ওয়াশিংটন সুন্দরকে আমরা দেখলাম, তাকে কখনো তিন নম্বরে, কখনো পাঁচ নম্বরে, কখনো সাত নম্বরে তাকে নামানো হলো। তো তিনি কি ব্যাটসম্যান না বলার এই বিষয় নিয়ে অনেক সন্দেহ রয়েছে। আগের যে টেস্ট ম্যাচগুলো আমরা যখন দেখতাম যে ভারত একেবারে কমপ্লিট পাঁচজন ব্যাটসম্যানকে নিয়ে কিন্তু মাঠে নামতো, আর এই যে ম্যাচগুলো হলো, এই ম্যাচে আমরা দেখলাম যে অলরাউন্ডারের প্রতি বেশিরভাগ খেয়াল দিলেন গৌতম গম্ভীর, এবং যে সিলেক্টর রয়েছেন এই দুজন, অজিত আগারকার যে সিলেক্টর কমিটিতে রয়েছেন এবং গৌতম গম্ভীর যেভাবে ব্যাটিং অর্ডারকে নামাচ্ছেন মাঠে এবং একেবারে স্থান পরিবর্তন করছেন একের পর এক, এটা একটা বিশাল বড় কারণ হয়ে গেল ভারতের এই হারের।
দক্ষিণ আফ্রিকার অবশ্যই প্রশংসা করতে হয়। দক্ষিণ আফ্রিকার দুজন বলারের প্রশংসা আমি অবশ্যই করবো, মার্কো ইয়ানসেন এবং হারমারের কথা। হারমার ছয় উইকেট, চার উইকেট, তিন উইকেট, চার উইকেট, মানে হারমার দুর্দান্ত খেললো এবং হারমারের যে স্পিন বল, তার মধ্যে যে স্পিডের যে ভেরিয়েশন, সেই ভেরিয়েশনটা কিন্তু কন্ট্রোল করতে পারলো না। আমি এটা ভাব মানে বুঝতে পারলাম না যে ভারতীয় যে বলাররা স্পিনার রয়েছে তারা এত সফলতা পেল না, বাট একা হারমার কিন্তু সমস্ত সফলতা কিন্তু নিয়ে গেল। তার সাথে মার্কো ইয়ানসেন, মার্কো ইয়ানসেন অবশ্যই তিনি একটু লম্বা এবং তার যে বোলিং যে হাই এম অ্যাকশন, তার জন্য একটু বাউন্স তিনি অবশ্যই বেশি পেয়েছেন, তবে বুমরাও কিন্তু ভালো বল করেছেন। এই জায়গাতে গৌতম গম্ভীর মানে এত বেশি এক্সপেরিমেন্ট করলেন, যেখানে একসাথে গৌতম গম্ভীর যখন এলেন একসাথে অশ্বিন এবং আমরা দেখলাম বিরাট কোহলি এবং রোহিত শর্মা একসাথে ক্রিকেট থেকে বিদায় তাদেরকে নিতে হলো। তার সাথে সাথে শুভমন গিলের উপর ওয়ার্কলোড বেড়ে গেল। শুভমন গিল প্রত্যেকটা ফরম্যাটে তিনি ক্যাপ্টেন্সি করছিলেন এবং সে লোডটা সহ্য করতে পারছেন না। আমরা যে ডিফেন্স যে দেখলাম, এবার অনেকেই বলছেন যে ক্যাপ্টেন তো ঠিক আছে, ক্যাপ্টেন রয়েছেন এবং ঋষভ পন্থ, বাট গৌতম গম্ভীরকে ভারতীয় দলের কোচ থেকে সরিয়ে দেওয়া প্রয়োজন এবং রাহুল দ্রাবিড়কে আনা প্রয়োজন। অবশ্যই টেস্ট ক্রিকেটের জন্য রাহুল দ্রাবিড়ের একটা বিশাল বড় ভূমিকা রয়েছে, কারণ বিভিন্ন ইন্টারভিউতে শোয়েব আখতার নিজেও কিন্তু বলেছেন, পাকিস্তানের একজন খুব ভালো একজন সুনামধন্য ক্রিকেটার, তিনি বলেছেন যে তিনি প্রত্যেক ব্যাটসম্যানকে বল করতে কিন্তু পছন্দ করেন, বাট রাহুল দ্রাবিড়কে বল করতে পছন্দ করেন না। রাহুল দ্রাবিড়ের যদি আপনি ব্যাটিং স্টাইলটা দেখেন তাহলে রাহুল দ্রাবিড় কিন্তু আমরা পূর্বে যেগুলো আমরা দেখেছি, রাহুল দ্রাবিড় কিন্তু লেগ স্টাম্পের বাইরে কিন্তু সে ব্যাট ধরে এবং সেই জায়গা থেকে বল দেখে সামনের দিকে এগিয়ে আসে এবং একেবারে ওনার যে হেড রয়েছে, হেড পজিশন কিন্তু একেবারে বলের একেবারে নিচেই থাকে, তার জন্য তিনি এত ভালো ডিফেন্স করতে পারতেন। আর রাহুল দ্রাবিড়ের এই টেকনিক মানে টেস্ট ক্রিকেটে মানে রাহুল দ্রাবিড়ের কোনো মানে জুটি নেই। আমরা আগে যখন ছোটো ছিলাম তখন রাহুল দ্রাবিড়ের ম্যাচ দেখতাম, মানে দিনের পর দিন সেই লোকটা খেলে যেত, কেউ তাকে খেলাতেও পারতো না, মানে বলাররা বল করতে করতে একেবারে বিরক্ত হয়ে যেত রাহুল দ্রাবিড়। তো এই রাহুল দ্রাবিড়ের মতো প্লেয়ারকে অবশ্যই আমিও বলবো যে ইন্ডিয়ার অ্যাটলিস্ট টেস্ট টিমের কোচিং স্টাফে রাখা খুব বেশি প্রয়োজন, কারণ ওনার কাছ থেকে অনেক কিছু শেখার রয়েছে, টেকনিক সম্পর্কে শেখার রয়েছে। আমরা যে টেকনিকগুলো দেখলাম, ধ্রুব জুরেল ধ্রুব জুরেল খেলতেই পারছিল না, কারণ তার যে ব্যাটের মধ্যে গ্যাপটা রয়ে গিয়েছিল, বাউন্সটাকে সে ক্যারি করতে পারছিল না। তো এখানে আমরা লেফট হ্যান্ড যে বোলার রয়েছে, ফার্স্ট বোলার মার্কো ইয়ানসেন, তার বিরুদ্ধে আমরা দেখলাম যশস্বী জয়সওয়াল খুব ঘন ঘন বিট হচ্ছিলো, খুব ঘন ঘন বিট হচ্ছিলো এবং সেই গুড লেন্থের বলগুলো একেবারে যশস্বী জয়সওয়াল খেলতেই পারলো না এবং তিন থেকে চারটি বার কিন্তু আউটও কিন্তু করলো মার্কো ইয়ানসেন আমাদের এই যশস্বী জয়সওয়ালকে। তো এইখানে যে টেকনিকের যে ফারাকটা, সেটা অবশ্যই কিন্তু গৌতম গম্ভীর থেকে আমি বলবো রাহুল দ্রাবিড়ের কাছে কিন্তু অনেক ভালো এটা অপশন হতে পারেন। সো এই টেস্ট ম্যাচ যে ভারত হারলো চারশো উননব্বই রান এবং দুইশো ষাট রান এবং একটা বড় একটা স্কোর দিল, পাঁচশো রানের উপরে একটা স্কোর দিল ডিফেন্ড করার জন্য, একশো চল্লিশ রানে ভারত অল আউট হয়ে গেল।
তো তারপরও গৌতম গম্ভীর বলছেন যে তিনি ম্যাচ জিতাচ্ছেন। ভাই, এ বিষয় নিয়ে আর কি বলবো, আপনাদের মতামত কি? মানে খুব খারাপ লাগলো যে ভারত এত ভালো একটা টিম হয়েও এত বেশি এক্সপেরিমেন্ট করার ফলে এই টিমটা কিন্তু হারলো এবং দুটি ম্যাচেই দুটি ম্যাচেই বলবো খুব খুব খারাপ পারফরমেন্স। এই এত খারাপ পারফরমেন্স ভারতীয় টেস্ট দলের হয়তো গত বিশ থেকে পঁচিশ বছরের মধ্যে কখনো হয়নি। আর এই পঁচিশ বছর পর ভারতের মাটিতে কিন্তু দক্ষিণ আফ্রিকার দল টেম্বা বাভুমার নেতৃত্বে কিন্তু এই সিরিজটা জিতল। টিম্বাকে নিয়ে প্রথম প্রথম খুব বেশি সমালোচনা করা হচ্ছিল, বলা হচ্ছিল যে তিনি বামুন বেটে, এ নিয়ে বিভিন্ন কিছু সমালোচনা করছিল, কিন্তু কাজে এই লোকটা দেখিয়ে দিল যে সে লোকটা কী করতে পারে। ভারতে এসে পঁচিশ বছর পর টেস্ট সিরিজ জয়লাভ করে টিম্বা কিন্তু নিজের দেশে নিয়ে গেল এবং ওয়ার্ল্ড টেস্ট টেস্ট চ্যাম্পিয়নশিপেও কিন্তু সে নিজেকে প্রমাণ করলো। এবং তার রেকর্ড হলো এক বারোটি ম্যাচ, এগারোটি ম্যাচ, মানে একটি ম্যাচ শুধু ড্র, আর বাকি প্রত্যেকটি টেস্ট ম্যাচে যেখানে সে ক্যাপ্টেন্সি করলো প্রত্যেকটি টেস্ট ম্যাচ টিম্বা কিন্তু জয়লাভ করলো। মানে ভারতের কাছে খুব খারাপ নিউজ এটা। তো কী করা প্রয়োজন এখানে বলবো যে ভারতীয় যে সামনের দিকে যে ওয়ানডে ম্যাচগুলো আসছে, এই ম্যাচে অবশ্যই বিরাট কোহলি এবং রোহিত শর্মা তারা তো টেস্ট এবং টি টোয়েন্টি থেকে বিদায় নিয়ে নিল এবং ওয়ানডেতে রয়েছে গৌতম গম্ভীর চাইছেন তাকে তাদের ওয়ানডে থেকে সরিয়ে দেওয়া। বাট অস্ট্রেলিয়ার বিরুদ্ধে যে ভালো ফর্মটা যে দেখালো শেষ ম্যাচে, অবশ্যই সিরিজ ভারত হারলো, কিন্তু অস্ট্রেলিয়ার বিরুদ্ধে যে বিরাট কোহলি এবং রোহিত শর্মা যে ফর্মটা দেখালো, not out হয়ে ম্যাচটা জিতালো, সেই জায়গাতে কারণ পারফরমেন্স নয় যে সেই জায়গাতে কিন্তু বের করে দেওয়া যাবে না। সো আমরা দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে যে ওয়ানডে ম্যাচগুলো শুরু হবে আগামী আগামী দিনে, তো এগুলোতে আমরা অবশ্যই বিরাট কোহলি, রোহিত শর্মা দেখতে পাবো। টেস্ট ক্রিকেটের জন্য আমার মতামত অবশ্যই কিছুটা স্ট্র্যাটেজির মধ্যে পরিবর্তন করা প্রয়োজন এবং গৌতম গম্ভীর যদি থাকেও তাহলে রাহুল দ্রাবিড়কে অবশ্যই কিন্তু ইন্ডিয়া টেস্ট টিমের জন্য কিন্তু বুক করা খুব বেশি প্রয়োজন। আপনাদের মতামত কি অবশ্যই কমেন্টে লিখে যেতে ভুলবেন না। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং ফলো করতে ভুলবেন না। Thank you so much.